মীরা ঢাকা শহরের এক ব্যস্ত জীবনের মেয়ে। তার প্রতিদিন শুরু হয় মোবাইলের অ্যালার্মে, চলে email, meeting, traffic, social media আর রাতের বেলা একটুখানি একাকিত্ব। কিন্তু এই একঘেয়ে ছুটে চলা জীবনের মাঝে কখন সে যে ক্লান্ত হয়ে পড়েছিল সে নিজেও জানে না। এক সন্ধ্যায় অফিস থেকে ফিরে যখন সে নিজের ঘরে একা বসে জানালার বাইরে জ্যামে আটকে থাকা গাড়িগুলো দেখছিল, হঠাৎই মনে পড়ল তার নানুর কথা। কত বছর হলো নানুকে দেখা হয়নি। ছোটবেলায় একবার গিয়েছিল তাদের গ্রামে। সবুজ মাঠ, খাল বিল আর মাটির ঘরের স্মৃতি এখনো মনের এক কোণে জমা হয়ে আছে, যেন অন্য এক পৃথিবী। পরদিন মীরা সব ছেড়ে চলে গেল গ্রামে। ট্রেনে জানালার পাশে বসে সে চুপ করে দেখছিল ধীরে ধীরে বদলে যেতে থাকা দৃশ্যপট। বিল্ডিংয়ের জায়গায় শস্যক্ষেত্র, হর্নের জায়গায় পাখির ডাক। সে যেন এক নতুন পৃথিবীতে প্রবেশ করেছিল। গ্রামে পৌঁছে সে দেখল তার নানু আগের মতোই আছেন, হাসি মুখে, শান্ত আর ছায়ার মতো স্নিগ্ধ। বাড়িটাও যেন ঠিক আগের মতোই আছে, মাটির ঘর, তুলসী গাছ, কুয়োর পাশে ছোট্ট বাগান। তবে আশেপাশে মানুষ কমে গেছে, নতুন মুখ কম। আর আছে এক মেয়ে, রূপা, নানুর প্রতিবেশী। রূপা মীরার সম্পূর্ণ বিপরীত। সে প্রকৃতির সন্তান। মাটির গন্ধে তার মুখে হাসি, নদীর জলে তার চোখে দীপ্তি। প্রথমে মীরা একটু লাজুক, একটু দ্বিধায় ছিল, কিন্তু রূপার সরলতা, নির্ভেজাল বন্ধুত্ব ধীরে ধীরে তাকে আপন করে তোলে। দিনগুলো কেটে যেতে থাকে। মীরা সকালে উঠে নানুর সঙ্গে বাগানে যায়, দুপুরে রূপার সঙ্গে খালের পাড়ে বসে থাকে, বিকেলে মাঠের চুলায় রুটি বানায় আর সন্ধ্যায় আকাশের দিকে তাকিয়ে চুপ করে থাকে। সে ধীরে ধীরে বুঝে যায়, জীবন এত তাড়াহুড়ার নয়, কখনো কখনো থেমেও দেখা যায়, অনুভব করা যায়। সে প্রথমবার নিজের হাতে ধান কেটেছে, নদীর জলে মাছ ধরার চেষ্টা করেছে, শালিকের ডাকে ঘুম ভেঙেছে। তার মোবাইল ফোন এখন আর কেবল ছবি তোলার যন্ত্র। দিন শেষে সে সেটাকে একপাশে রেখে প্রকৃতির সঙ্গে কথা বলে। একদিন রূপা তাকে জিজ্ঞেস করেছিল, তুই কি ফিরে যাবি? মীরা একটু চুপ থেকে আকাশের দিকে তাকিয়ে বলেছিল, হয়তো যাব, কারণ জীবনটা তো ওদিকেই পড়ে আছে, কিন্তু আমার একটা অংশ এখানেই থেকে যাবে, এই নীল আকাশের নিচে। মীরা ফিরে গিয়েছিল শহরে, আবার শুরু হয়েছিল তার কর্মজীবন, কিন্তু সে বদলে গিয়েছিল। এখন সে সকালে ঘুম থেকে উঠে পাখির ডাক শুনতে চায়, ছাদে দাঁড়িয়ে একটু নীল আকাশ দেখতে চায়, কাজের ফাঁকে এক কাপ চা নিয়ে কিছু না করে বসে থাকতে চায়। তার ভিতরে এক টুকরো গ্রাম রয়ে গেছে, সেখানে সবার চেয়ে ধীরে ধীরে হাঁটা যায়, একটু বেশি শ্বাস নেওয়া যায়, একটু বেশি বাঁচা যায়।